এইটা আমাদের কোম্পানির গেট, ক্যাস্টেল। এখন বাড়াইলাম, কোম্পানির থেকে চলে যাবো একেবারে ডিউটিতে। কোম্পানি থেকে বাড়াইলাম, এই যে এখন ফিঙ্গার দিয়ে বাড়াইলাম। এখন এই যে রাস্তার মধ্যে বৃষ্টি, দেখেন বন্ধুরা কি বৃষ্টির বৃষ্টি, আর গাড়ি চলতেছে রাস্তার মধ্যে। ডিউটি যাইতেছি, এখন বাজে ছয়টা পঁয়ত্রিশ। দেখেন ম্যাগের টাকা টাকি কীরকম। এখন চলে যাইতেছি ডিউটিত, সারা রাত ডিউটি করব, করে আল্লাহ যদি বাঁচা বুচে রাখে সকালবেলা আসবো। দেখেন রাস্তা একদম ফাঁকা, গাড়ি ঘোড়া চলাচল কম। এইটা বিশাল কোম্পানি, এসি কোম্পানি না, ডিবি দেখেন ডায়মন্ড এসি কোম্পানি, ঠিক আছে, বিশাল এক কোম্পানি। এই আমাদের ওই মাথার থেকে, ওই যে দেখেন না কন্টেনারগুলা, ওই মাথার থেকে এইদিকে গেছে, দেখেন কত দূর, একেবারে বিশাল বড় কোম্পানি। আর এইটা সিকিউরিটি, ভিআইপি এলাকার জন্য সিকিউরিটি। দেখেন দেখেন এই মার। আর বাংলাদেশে এই দেশে একটা কোনটা ভালো লাগে কোনটা জানেন, লেডিস গাড়ি সব। এগুলো যদি বাংলাদেশে হইতো হয়তো কি লেডিস গাড়ি। আর এই দেশে দেখেন সব গাড়ি এইরকম লেডিস গাড়ির মতনই। লেডিস গাড়ি মানে লেডিস, আর সব গাড়ি হলো ইয়ামা গাড়ি। এই মোটরসাইকেল সব দেখতেছেন না, সব হলো ইয়ামা। আর দেখেন কাটা গাড়ি সব। আর বাংলাদেশে দেড়শো সিসি, দুইশো সিসি, তিনশো সিসি গাড়ি না হলে গেলে হয় না। এগুলো গাড়ি দেখেন সব হলো কাটা গাড়ি, সব কাটা গাড়ি। দুই একটা মানে একশোর মধ্যে পাঁচ পার্সেন্ট হয়তো পাবেন, একশোর মধ্যে, তাও শিওর পাবেন না, পাঁচ পার্সেন্টও না, হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট একশোর মধ্যে ওই ইয়া বা মানে দামি গাড়ি পাবেন। তাছাড়া দেখেন সব কাটা গাড়ি, লেডিস। বাংলাদেশে হলে খবর যে লেডিস গাড়ি চালায়। দেখছেন এক রাস্তা একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া চলে না। এখন যাইতেছি ডিউটিত, ডিউটির থেকে আল্লাহ যদি বাসা সহি সালামতে রাখে, বাসা রাখে, সকালবেলা চলে আসবো। এই যে সিকিউরিটি দাঁড়া রয়েছে, সিকিউরিটি ভিডিও করতেছি তো, ভিডিও দেখে ইশারা করতেছে, ঠিক আছে। আমার ওই যে ওরা স্বামী স্ত্রী, আরে সিপাত, ওরা স্বামী স্ত্রী দুইজন আসতেছে। এই হলো আমি যাবো ওই সামনে, ওই গাড়ি দেখা যাচ্ছে তারই পিছনে ঘটনা হয়েছে পেপার কোম্পানি, ওরই পিছনে ডিউটি করি।
দেখেন রাস্তা একদম ফাঁকা। আর সাধারণত বাংলাদেশের লোকাল রাস্তাও মানে চার লেনের রাস্তায় এত ওষার হবে না, লোকাল রাস্তার মধ্যে দেখেন কি ওষারে ওষার, কি ওষার রাস্তাটা দেখছেন, লোকাল রাস্তা। এই হলো বিদেশ, বিদেশের সব কিছুই হলো ভিআইপি। একদম ফাঁকা রাস্তা, বৃষ্টি পড়তেছে তো গাড়ি ঘোড়া কম। তারপরও ঘটনা হয়েছে ওই যে গাড়ির ছুটি এখন টাইম হয় নাই তো, ছুটি ছুটির টাইম হলে গেলে তাহলে আর কি গাড়ি ঘোড়া অনেক হইতো, ছুটির টাইম হয়নি। তো দেখি এদের কাছে পান আছে নাকি, পান নিমু। আপনারা একটু লাইনে থাকেন। দেখেন কি পানি হয়েছে দেখছেন, একদম পানিতে পানি। পান আডা পান কাশি সাতু।